Welcome back to the new blog. আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকালবেলা রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। আর এখন এই যে বসিয়ে দিয়েছি কড়া, কড়ায় ভাজবো মাছ। মাছগুলো হলুদ নুন মাখিয়ে রাখা হয়ে গেছে। দেখো মাছ হলুদ নুন সব মাখিয়ে রেখে দিয়েছি আর কড়াইতে বসিয়ে দিয়েছি তেল। নিয়ে যাবো মাছটা ভেজে দিয়ে গিয়ে বেরোবো। কী করবো বলে আজকে ঘুম থেকে একটু একটু দেরি হয়ে গেছে, টুকটাক কাজ ছিল করতে করতে আর রান্নাটা হয়নি। তোমাদের দাদাভাই বাড়িতে আছে আজকে, যদিও পরে করবে, নাহলে আমি এসে একটু দেরি হবে তখনই করবো। মাছটা জাস্ট ভেজে দিয়ে চলে যাবো। আর বলো গরমে তোমরা সবাই কেমন আছো? আমি তো একদম ভালো নেই। আমি কেন, সবাই মোটামুটি গরমে কেউই ভালো থাকতে পারে না এত গরমে। আর কি বলতো, ঘামাচি হয়নি কিন্তু একটু ছোটো ছোটো র্যাশ টাইপের বেরিয়েছে, মানে রাতের বেলা না চিরবির চিরবির করছে পিঠের মধ্যে। ডেটল দিয়ে স্নান করছে করছে তাও কমছে না। মাছটা ভেজে নিই। তেলটা দেখতেই পাচ্ছ গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো ছেড়ে দিই। আর ঘুম থেকে উঠে রোজকার কাজগুলো তো আমার মোটামুটি হয়ে গেছে। বিছানার চাদরটা আজকে তুলে দিলাম, তুলে আর একটা চাদর বের করে দিয়েছি, আর বিছাবো। আর লাইটটা বন্ধ করে রেখেছি, গরম তো ভালো লাগছে না। আমার গাছগুলো দেখ গাছগুলো দেখছি না এরকম লাল লাল পাতাগুলো কেন হয়ে যাচ্ছে বুঝতে পারছি না, গরমে নাকি। কত শখ করে গাছটা কিনে আনলাম, বুঝতে পারছি না। তোমরা তোমাদের যদি কেউ জানা থাকে একটু বলো তো আমায়। কি সুন্দর গাছটা হচ্ছিল গো, বেশি আমি জল দিইও নি বুঝলে, তাও দেখছি এরকম হয়ে গেল। বন্ধুরা এখন বাজে তিনটে, বাড়ি ফিরলাম কাজ থেকে এসে স্নান টান করলাম। এবার ঠাকুরকে একটু জল দিয়ে দিলাম, খাওয়া দাওয়া করবো এবার। চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই কী রান্না হয়েছে। এখানে হয়েছে ভাঙড় মাছের ঝোল, মানে মাখো মাখো একটু, আর এখানে হয়েছে ভাত, আর হয়েছে এখানে আমের চাটনি, আর এখানে এই যে কালকে তৈরি করা ডাল, মসুর ডাল, টক দই, টক দইটা তুলে নেব। আর খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে রেস্ট নেব। আর কি বলে, এই তো কাছ থেকে গেলাম। আর আজকে জানো তো আজকে হাওয়া দিচ্ছে আর মেঘলাও আছে আজকে।
মানে গরম আছে কিন্তু হাওয়াও দিচ্ছে আজকে, আর মেঘলাও মেঘলা আছে আকাশ। চলো এবার একটু খাওয়া দাওয়া করে নিই, পেটে পেটটা একদম ফাঁকা হয়ে গেছে। চলো, গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যে ছটা। দুপুরের পরে খেয়ে দিয়ে একটু শুই তো নিয়ে একটু বসেছিলাম গরমের মধ্যে, আর এখন পড়ে যাচ্ছিলাম। এখন একটু ছাদের দিকে যাচ্ছি, হাওয়া দিচ্ছে আর যেন তো মেঘলাও করেছে, মনে হচ্ছে অনেকদিন অপেক্ষার অবসান হবে, মনে তো হচ্ছে, জানি না, এখনো বিশ্বাস নেই, বৃষ্টির কথা বলছি কথা বলছি আমি, তাই ছাদের দিকে একটু যাচ্ছি, অন্ধকার দেখছো সেদিকে, হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে তো বৃষ্টি হবে। দেখছো কত মেঘলা করেছে খুব, আর গাছের ফুলগুলো শুকিয়ে গেছে একদম গরমে। একটা ছোট্ট কুড়ি ফুল, এই দেখো। খুব ভালো লাগছে হাওয়াটা, যা গরম পড়েছিল। এবার নিচে যাব, গিয়ে সন্ধে টন্ধে দেবো, বেশিক্ষণ তো থাকার উপায় নেই। সন্ধেবেলা সাজুগুজু করে বেরিয়ে পড়েছি একটু বাজার করতে। ঘরের মুদিখানা বাজার ছিল না, সেইগুলোই করতে বেরোলাম। গেলাম মেট্রো কাশিনকারি, দেখতেই পাচ্ছ রাস্তায় আমি স্কুটিতে চড়ে যাচ্ছি। এবার ওখানে গিয়ে পৌঁছতে একটু সময় লাগলো, রাস্তায় তো জ্যাম ছিল, আর বাইরেটা বেশ হাওয়াও দিচ্ছিলো আজকে। পৌঁছে গেলাম মেট্রো কাশিনকারিতে। আর দেখো প্রচুর জিনিস কি না পাওয়া যায় এখানে, সমস্ত রকম জিনিস পাওয়া যায়, ঘরের জিনিস থেকে আরম্ভ করে ঘরের সাজানোর জিনিস আরম্ভ করে আর সব কিছুই মোটামুটি। দেখো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আর হ্যাঁ, ওই যে বলছিলাম ঘর সাজানোর জিনিস, দেখো কত রকম ফটো ফ্রেম, তারপরে পিতলের মূর্তি, গণেশের মূর্তি, খুব সুন্দর সুন্দর জিনিস। আর হঠাৎই বৃষ্টি নেমে গেল বন্ধুরা, কি বলবো, এত মুষলধারে বৃষ্টি, যেমন বৃষ্টি তেমন বিদ্যুৎ চমকাচ্ছিল।
ছিল তখন পাগল হয়ে গেছে বাবু, বৃষ্টি হচ্ছে আরো পাগল হয়ে গেছে। কি করে হবে? সব দিক বজায় রাখলে হবে।
এক্ষুনি বাড়িতে ফিরলাম, আর এত বৃষ্টি হচ্ছিল, এত বৃষ্টি হচ্ছিল, সেই সাড়ে নটা অবধি রাস্তায়, মানে যেখানে গিয়েছিলাম ওখানে আটকেই ছিলাম, আসতে পারছি না। মানে এই ফিরলাম আর এই রান্না করছি, একটু ডাঁটা আলুর তরকারি করছি আর রুটি।
দুর্দান্ত বোলিং করছেন না আজকেও।
রাত হয়ে গেছে ঠিকই, কিন্তু এক কাপ চাও খাওয়া হয়নি সন্ধ্যা থেকে। এই যে চা নিয়ে নিয়েছি, শুধু বাইরে একটু হালকা কিছু খেয়েছিলাম, চাটা আর খেতে পারিনি, এত বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য চাটা একটু খাচ্ছি।
আইপিএল ইতিহাসে চোদ্দটি মেডেন করেছেন ভুবনেশ্বর কুমার। পাওয়ার প্লেতে সাতটি উইকেট নিয়েছেন এবং এক্ষেত্রে ছাড় নিয়েছিলেন মার্কো ইয়ানসেনের কাঁধে হালকা চোট, কিন্তু যার চোট নিয়ে আমাদের চিন্তা, সেই সূর্যকুমার যাদবের কি কোন রকম বড় চোট লেগেছে না হালকা নিগেল, সেটা আমাদের দেখে নিতে হবে।
আর বন্ধুরা কি দুর্যোগ বলবো, বৃষ্টি হচ্ছিল না হচ্ছিল না, এমন ঝড় বৃষ্টি হয়েছে কলকাতার রাস্তায় সমস্ত গাছপালা সব পড়েছিল। আসতে খুবই কোনো রকমে এসছি, বাইপাসের রাস্তাটায় তো পুরো গাছ ভেঙে ভেঙে পড়েছে এক জায়গায়। আমি একটু তো ভয় পাচ্ছিলাম কী করে বাড়ি যাব, তা ঠিকঠাক মতো বাড়ি পৌঁছে গেছি ব্যাস।
সবাই ভারতবাসী নিশ্চয়ই এই মুহূর্তে প্রার্থনা করবে যেন হালকা নিগলই হয়, তার বেশি যেন কিছু না হয়। তার কারণ বিশ্বের সব থেকে ওপরে তালিকায় থাকা টি টোয়েন্টি ব্যাটার, তার নাম সূর্যকুমার যাদব, সে আমাদের অন্যতম বড় ব্যাটিং এর ভরসা, তাকে ছাড়া।
আর হ্যাঁ, মালপত্র সব কিনেছি, সব ঘরেরই জিনিস, সেগুলো আর আজকে বার করলাম না, কালকেই বার করবো, এখন একটু রেস্ট নেবো আমি। তো বন্ধুরা, আমার ডিনারে আছে আজকে রুটি আর ডাঁটা আলুর তরকারি। আর আজকে সারাদিন ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা, গুড নাইট।